বিএনপি করে থাকে, তাহলে ইঞ্জিনিয়ার আশরাফ সাহেবের থেকে জিন্দাবাদ দিতে হবে, না হলে দলীয়ভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা 3 লক্ষ ভোটের অধিক ভোট পেয়ে ইনশাআল্লাহ আমাদের ধানের শীষ। তারা যদি বিএনপি করে, তারা এই বিএনপিতে আসতে হবে এবং আপনাকে ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল সাহেবের পিছনে স্লোগান দিতে হবে, না হলে দলীয়ভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা অভিভাবক কে এখন বর্তমানে? ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। আর তারেক রহমান, আমরা বিএনপি পরিবার, এই বিএনপি পরিবার পাঁচজন সদস্যের মধ্যে একজন হলেন জনাব ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল সাহেব। রায়পুরা অভিভাবক হিসাবে ধানের শীষ তারা তো অপূর্ণ করছেন। আজকাল যেসব কিছু কিছু নেতৃবৃন্দ এই মিটিংয়ে অনেকেরই অনেক নাকি পরামর্শ দিচ্ছেন, আপনারা কার মিটিংয়ে যান, তারা কে, তাদের কাছে আমার প্রশ্ন, তারা যদি দল করে থাকে, তারা যদি বিএনপি করে থাকে, তাহলে ইঞ্জিনিয়ার আশরাফ সাহেবের থেকে জিন্দাবাদ দিতে হবে, না হলে দলীয়ভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমার কিন্তু খালি রায়পুরার নেতৃত্ব দেই নেই, আমি ঢাকার থেকে নেতৃত্ব নিয়ে রায়পুর আসছি। কারণ এই আমি কেউর কাছে মাথা নত করার লোক নয়, আমি কেউর একটা খাইও নাই, কেউরটা পরেও নাই। আপনারা বিএনপি করেন, আপনারা নেতা। আমি চাই সকলে বাংলাদেশে সর্বোচ্চ উপজেলা হলো এটা রায়পুরা উপজেলা। সেই উপজেলার প্রতিনিধি হলেন জনাব ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল সাহেব। এখানে প্রায় 5 লক্ষ ভোট, পাঁচজন ইঞ্জিনিয়ার, 300 আসন থেকে পাঁচজন ইঞ্জিনিয়ার নমিনেশন পাইছেন। ইঞ্জিনিয়ার ডাক্তার আসছেন 11 জন, কিন্তু ইঞ্জিনিয়ার মাত্র পাঁচজন, তার মধ্যে আমাদের রায়পুরার একজন। এটা আমাদের গর্ব। আপনারা গর্ব সহিত সকলে কাজ করবেন, সর্বোচ্চ ভোট দিতে হবে। 5 লক্ষ ভোটের কাছাকাছি। আমার আত্মবিশ্বাস, সকলকে নিয়ে আমি মাঠে কাজ করব। আমার আত্মবিশ্বাস, আমরা 3 লক্ষ ভোটের অধিক ভোট পেয়ে ইনশাআল্লাহ আমাদের ধানের শীষ। ইউনিয়নের নেতৃবৃন্দ, অঙ্গ দলের নেতৃবৃন্দ, আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দল করতে গেলে প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা নয়। আর যারা আপনারা জানেন কতিপয় কিছু লোক রয়ে গেছেন, তারা যদি বিএনপি করে, তারা এই বিএনপিতে আসতে হবে এবং আপনাকে ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল সাহেবের পিছনে স্লোগান দিতে হবে, না হলে দলীয়ভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা জানি কিভাবে ব্যবস্থা নিতে হয়। আমাদের রায়পুরা অভিভাবক ধানের শীষের প্রতীক যারাতে ভারপ্রাপ্ত চেয়ারপারসন অপূর্ণ করছেন, আমরা সকলেরই অভিভাবক।
আমরা মনে প্রাণে এই দলকে দীর্ঘ বছর পর তাকে সর্বোচ্চ ভোট দিয়ে যদি আমরা পাশ করতে পারি, যেহেতু সে একজন টেকনিশিয়ান, মানে স্কিল, স্কিল তো মানে টেকনিশিয়ান, যেহেতু সে একজন বাংলাদেশের 300 আসনের মধ্যে পাঁচজনের মধ্যে সে একজন, তার বিধায় আমার আত্মবিশ্বাস, যেহেতু আমি কেন্দ্রে পলিটিক্স করি, সবাই চিনে জানে, আপনারাও জানেন, যদি সর্বোচ্চ ভোট দিয়ে তাকে পাশ করতে পারি, তাইলে রায়পুরাতে ইনশাল্লাহ আমরা ফ্ল্যাগ ওভার আমরা আনতে পারবো, ভারপ্রাপ্ত চেয়ারপারসন আমাদের করবেন। আপনারা সর্বোচ্চ ভোট দিয়ে তাকে নির্বাচিত করবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।